এটা কিন্তু এশিয়া মধ্যে সবচেয়ে বড় পাইকারি মার্কেট শেখেরচর বাবুরহাট। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশ হোলসেলে থ্রি পিস যেয়ে থাকে। যারা থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, পাইকারি থ্রি পিস সেল করতে চান এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা কিন্তু সঠিক সন্ধান খুঁজে পান না। আপনাদেরকে বলবো একবার হলো শেখেরচর বাবুরহাট আসেন। এখান থেকে কিন্তু আপনি চিটাগাং বলেন, সিলেট বলেন, ইসলামপুর বলেন, বান্টি বাজার বলেন, গাউসিয়া বলেন, যত পাইকারি মার্কেট আছে করটিয়া থেকে শুরু করে সকল পাইকারি মার্কেটে কিন্তু আমাদের এখান থেকে থ্রি পিস যায়। এই দেখেন কন্টিনিউয়ার ভরে ভরে কিভাবে থ্রি পিস চলে যাচ্ছে। তো যারা যারা থ্রি পিস নিতে চান, থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, আপনারা বলবো একবার হলো শেখেরচর বাবুরহাট আসেন। বাবুরহাটে হাজার হাজার থ্রি পিসের পাইকারি দোকান আছে এবং বেশিরভাগই নিজেদের কারখানা থেকে থ্রি পিস তৈরি করে থাকে। তো একদম প্রস্তুতকারকের হাত থেকে যদি আপনি থ্রি পিস নিতে চান, আপনাদের অবশ্যই আসতে হবে শেখেরচর বাবুরহাট। আর আমাদের থ্রি পিসের শোরুমের লোকেশনটি হলো শেখেরচর বাবুরহাট ধূমকেতুর মাঠের দোকান। ভাই শুধু কত সুন্দর, এই দেখেন কত সুন্দর, এই দেখেন আমাদের আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, একদম 100% 3D প্রিন্টের মধ্যে থাকবে।
অসাধারণ একটা কালেকশন। ওয়াও মাশাআল্লাহ, দেখ একদম 3D
জমজমের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন। আমার পিছনে যে এগুলো কিন্তু জমজমের, আপনার স্ক্রিনশট নিয়ে নেন যারা যারা অর্ডার করতে আগ্রহী।
জমজমের ভিতর
আজকে কিন্তু আকর্ষণীয় কিছু ডিজাইন নিয়ে আসছে, একদম নতুন কিছু ডিজাইন নিয়ে আসছি। প্রাইস থাকবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। এটার মধ্যে আরেকটা ডিজাইন থ্রি পিস নিতে পারবেন।
সেরকম।
এই দেখেন আরেকটা ডিজাইন পারবেন।
ওয়াও
আর আপনার যারা যারা আসতে চান স্ক্রিন নাম্বার যোগাযোগ করে ঠিকানাটা ডিটেলস জেনে তারপর আদুরি কালেকশন, টিকটক আছে আদুরি কালেকশন, তো অবশ্যই এগুলো ভিজিট করবেন। আমাদের এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, এর মধ্যে থাকবে বিভিন্ন ডিজাইনের মধ্যে থাকবে।
মাশ
এই দেখেন আরেকটা ডিজাইন, বিভিন্ন কালারের মধ্যে বিভিন্ন ডিজাইনের মধ্যে থাকবে।
একদম কোয়ালিটি দেখেন,
এই দেখেন কত সুন্দর ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে থাকতেছে। এই দেখেন আমরা গ্যারান্টি দিচ্ছি দেওয়ার, কিভাবে দিচ্ছি এগুলো কিন্তু ডিটেলস আজকে ভিডিওতে দেখাবো।
3D প্রিন্টের ভিতর
এক ফেসবুক পেজ আছে মেসার্স আদুরি কালেকশন, আপনারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। 5000 টাকা দিয়ে আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন। যদি আপনার বিজনেস স্টার্ট করার তো ইচ্ছা থাকে, আপনি কিন্তু বাসায় বসে হোম ডেলিভারির মাধ্যমে থ্রি পিস নিয়ে বিজনেস করতে পারবো, দিয়ে থাকবো। এই দেখেন আমাদের আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, লো প্রাইসের কিছু থ্রি পিস থাকতেছে। যারা জিরো থেকে শুরু করে সর্বোচ্চ সুতির মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির থ্রি পিস গুলো কেউ দিতে পারবে না। আর থ্রি পিসের দেখেন ভাই ব্ল্যাকের মধ্যে একদম ভাই বলা যায় কাজ করা থাকবে প্যানেলে, দেখেন খুবই সুন্দর।
কেউ দিতে পারবে না। প্যানেলের কাজ
এই দেখেন রাঙ্গুলির মধ্যে থাকতেছে, এটা নিচে বোরিং এর কাজ করা, একদম সর্বনিম্ন প্রাইসে দিতেছি এবং আমাদের নিজেদের কারখানা থেকে আমরা এগুলো প্রস্তুত করে দিতেছি, দেখে শেষ করতে পারবেন না।
রাঙ্গলের ভিতর বোরিং এর কাজ করা,
এই দেখেন রাঙ্গুলির মধ্যে কত সুন্দর ইউনিক ডিজাইন কালেকশন, আপনাদেরকে কেউ দেখাতে পারবে না।
কাপড় কোয়ালিটি তো একদম ওয়াও
দেখেন রাঙ্গুলির মধ্যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর, সেগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। এই দেখেন আরেকটা ডিজাইন, ইনশাআল্লাহ আপনি মন ভরে থ্রি পিস দেখে নিজের হাতে দেখে তারপর অর্ডার করবেন। আমাদের কাছে কিন্তু সর্বনিম্ন প্রাইস থেকে সর্বোচ্চ, এই দেখেন কত সুন্দর, এই দেখেন বইটা থাকবে ফ্রি সাইজ, নিচে এক্সট্রা প্যান্টের কাপড়।
ডিজাইন, ওয়াও ফ্রি সাইজ।
এই দেখেন অল ওভার আড়ি কাজের মধ্যে থাকবে থ্রি পিস গুলো, রং তো 100% গ্যারান্টি থাকবে, ফ্রি সাইজ থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভাই আজকে কিন্তু আকর্ষণীয় কিছু ডিজাইন নিয়ে আসছে, একদম নতুন কিছু ডিজাইন নিয়ে আসছি। এগুলো থাকতেছিল রাঙ্গুলির মধ্যে। আমি একদম হিট কিছু কালেকশন আজকে ফার্স্টে দেখাই দিব। ফার্স্টে শুরু করছি আমরা রাঙ্গুলির মধ্যে।
ভাই রাঙ্গলের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আসছে তো ভাই,
রাঙ্গুলি হলো রঙের বাহার ভাই, একদম নতুন নতুন কিছু ডিজাইন চলে আসছে যেগুলো আজকে আমি ফার্স্টে দেখাবো।
আজকে রঙের বাহার থাকবে না ভাই?
ভাই রাঙ্গুলি মানেই রঙের বাহার, এবার ডিজাইনগুলো দেখাই।
আচ্ছা একদম দেখেন হিউজ পরিমাণ পেটি পেটি কালেকশন, চারটে আছে।
এটার মধ্যে আমাদের কালার আসছে অ্যাভেলেবেল 4টি। জি, যার যে কালার যত ইচ্ছা নিতে পারবেন।
ওকে,
ফার্স্টে যে কালারটা দেখাই দিব এটা থাকতেছে হলো গোলাপি কালার মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু 100% ডিজিটালের মধ্যে থাকবে।
ডিজিটালের ভিতর থাকবে।
জি, ডিজিটালের ভিতরে দেখেন ডিজাইনটা ভাই,
ওয়াও
কালারটা দেখেন ভাই শুধু কত সুন্দর, মানে একদম জলজ্যান্ত ফুলের মতন, একদম 3D print.
অসাধারণ একটা কালেকশন দেখেন। এই সপ্তাহের Update collection ভাই এগুলো,
এই সপ্তাহের আপডেট কালেকশন, যে প্যান্টের কাপড়টি 2.5 গজের থাকবে 100% কটনের মধ্যে।
আড়াই গাছ থাকবে,
জি, এবং এটার যে ওড়নাটি দেখাই, 100% 5 একটি নামাজ ওড়না থাকবে এবং আমাদের এই থ্রি পিসগুলো কিন্তু আপনার যে কোনো সমস্যায় চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করতে পারবে।
জি, এই দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর।
আচ্ছা দেখেন, বিশাল বড় সাইজের নামাজ না থাকবে,
এটার মধ্যে আমি আরেকটা কালার দেখাই, এই কালারটা কিন্তু এটার মধ্যে একদম ভাইরাল একটা কালার।
একদম ভাইরাল করেছে না ভাই এটা?
জি ভাই, একদম ভাইরাল একটা কালার। এই দেখেন অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
দেখেন কালেকশন অ্যাশ কালার,
এই দেখেন কত সুন্দর, একদম 3D প্রিন্টের মধ্যে।
ওয়াও মাশাআল্লাহ। দেখেন 3D প্রিন্টের ভিতর,
প্যান্টের কাপড়টা 2.5 গজের থাকবে, 100% কটনের মধ্যে। ওড়নাটি 5 হাত নামার জন্য থাকবে।
কটনের ভিতর, পাঁচ হাত নামাজ না থাকবে।
আমাদের প্রতিটা থ্রি পিসেরই ওড়না 5 হাত আমরা দেই এবং প্যান্টের কাপড় অবশ্যই অবশ্যই 2.5 গজের দিয়ে থাকি।
আচ্ছা এই দেখেন, ওয়াও
এই দেখেন কত সুন্দর। তো যারা যাইগুলো নিতে চান আপনার কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে হবে।
অনেক সুন্দর তো ভাই।
হ্যাঁ, তারপর এটার মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাই, এটা থাকতেছে হলো আমাদের জমজমের মধ্যে।
আচ্ছা
আর এগুলো কিন্তু আমাদের প্রতিটা ডিজাইনের মধ্যে অ্যাভেলেবল 4টি কালার পেয়ে যাবেন, আপনার যে কালার যত বেছে নিতে পারবেন। আর আপনার যারা বিজনেস করতে চান, বিজনেস করবেন ভাবতেছেন, হ্যাঁ বিজনেস অলরেডি করতেছেন, নতুন নতুন ডিজাইন নিতে চান, নতুন কালেকশন নিয়ে বিজনেস করতেছেন, আপনারা একবার হলো আমাদের শোরুমটি ভিজিট করবেন।
জমজমের ভিতর, ওয়াও
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, একদম 100% 3D প্রিন্টের মধ্যে থাকবে।
একদম 3D প্রিন্টের ভিতর থাকবে,
যে এটার সাথে প্যানের কাপড়টি 2.5 গজের থাকবে 100% কটনের মধ্যে।
আড়াই গজের,
এবং এটার সাথে ওড়নাটি দেখেন একদম 5 হাত নামাজ ওড়না, 5 হাত নামাজ ওড়না থাকবে।
পাঁচ হাত নামাজি অন্য থাকবে।
জি,
আচ্ছা প্রতিটা কয়টা করে কালার থাকবে ভাই?
প্রতিটার মধ্যে আমাদের কালার থাকবে এগুলো 4টি করে।
একদম ভাই ইনটেক তো কালেকশন ভাই হিউজ পরিমাণ আছে ভাই।
জি ভাই, 100% কটনের মধ্যে থাকবে।
ভাই আপনাদের শোরুমটা কোথায় ভাই?
আমাদের শোরুমটা হলো শেখের বাবুরহাট নরসিংদী।
বিশাল বড় একটা শোরুম আছে দেখেন,
এই দেখেন ভাই জমজমের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, আমার পিছনে যে এইগুলো কিন্তু সব জমজমের মধ্যে থাকতেছে।
জমজমের ভিতর, সব জমজমের ভিতর থাকবে।
জি, জমজমের মধ্যে বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনে থাকতেছে। আমি জমজমের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, পর্যাপ্ত সব জমজমের থাকতেছে, বিভিন্ন কালার থাকতেছে, বিভিন্ন ডিজাইন থাকতেছে।
আচ্ছা
আমি আপনার কিছু কালার ডিজাইন দ্রুত দেখাই, আপনার স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে? আমি জাস্ট বডি, জি আমি কিছু বডি ডিজাইন দেখাচ্ছি জমজমের, আপনার স্ক্রিনশট নিয়ে নেন।
আজকে শুধু কালেকশন দেখাবেন ভাই।
যারা যারা অর্ডার করতে আগ্রহী আপনারা এই ডিজাইনগুলোর স্ক্রিনশট নিয়ে কিন্তু শোরুমে চলে আসবেন।
ওয়াও
ইনশাআল্লাহ আমরা সবগুলো ডিজাইন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো।
একদম রিজনেবল প্রাইসে থাকবে তো ভাই?
সর্বনিম্ন প্রাইসে থাকবে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। এটার মধ্যে আরেকটা ডিজাইন, পর্যাপ্ত ডিজাইন থাকবে ভাই।
ডিজাইন
আপনি ডিজাইন যদি দেখেন 100টা ডিজাইন দেখবেন, একটা থ্রি পিস নেবেন, তারপরেও আপনি থ্রি পিস নিতে পারবেন।
সেরকম।
এই দেখেন আরেকটা ডিজাইন, আপনার দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
ওয়াও মাশাআল্লাহ।
আর আপনারা যারা যারা আমাদের এই সাথে যোগাযোগ করতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
ওকে,
আর আপনারা যারা যারা আসতে চান স্ক্রিন নাম্বার যোগাযোগ করে ঠিকানাটা ডিটেলস জেনে তারপর চলে আসবেন। আমি লোক জি, আমাদের নিজস্ব পেজ আছে, আমাদের নিজস্ব পেজের নাম হলো আদুরি কালেকশন।
আপনাদের নিজস্ব কোনো পেজ আছে নাই?
আমাদের ইউটিউব চ্যানেল আছে আদুরি কালেকশন, টিকটক আছে আদুরি কালেকশন। তো অবশ্যই এগুলো ভিজিট করবেন, আমাদের ডিটেলস জানতে পারবেন।
একদম আপডেট কালেকশন পাবে এখানে। হ্যাঁ
ভাই প্রতিদিনের আপডেট কালেকশনের ভিডিও আমাদের সেখানে দেওয়া হয়, আপনারা সেখানে গেলে ভিজিট করলে দেখতে পারবেন।
ভাই, আপনার চ্যানেল থেকে যদি অর্ডার করে ভাই কিছু সম্মান করেন ভাই।
এই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন। জি ভাই ইনশাল্লাহ অবশ্যই। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, পর্যাপ্ত কালার ডিজাইন থাকতেছে।
মাশাআল্লাহ দেখেন কালার ডিজাইন শেষ নেই।
হ্যাঁ, এটার মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাই,
এগুলো রানিং কালেকশন।
দেখেন ভাই, হ্যাঁ এগুলো সব রানিং কালেকশন থাকতেছে, বিভিন্ন কালারের মধ্যে থাকবে, বিভিন্ন ডিজাইনের মধ্যে থাকবে।
হ্যাঁ,
এই দেখেন একটা ডিজাইন, বিভিন্ন কালারের মধ্যে বিভিন্ন ডিজাইনের মধ্যে থাকবে, একদম রানিং রানিং কালেকশন। হ্যাঁ, হিউজ কালার থাকবে, হিউজ ডিজাইন থাকবে।
রানিং রানিং কালেকশন দেখেন,
এই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর,
একদম কোয়ালিটি দেখেন।
এই দেখেন কত সুন্দর।
ওয়াও, মাশাআল্লাহ।
আপনারা চেষ্টা করবেন যে স্ক্রিনশট নিয়ে তারপর আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করার জন্য।
ওকে,
হিউজ ডিজাইন থাকবে, আমি দেখাই আপনাদেরকে। এগুলো কিন্তু সব ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে থাকতেছে, এই দেখেন সব 3D প্রিন্টের মধ্যে থাকবে ডিজিটালের মধ্যে।
থ্রি প্রিন্টের ভিতর
যারা যারা এগুলো নেবেন, আর এগুলো কীভাবে প্রস্তুত হচ্ছে, কীভাবে এগুলো রং গ্যারান্টি দিচ্ছি এবং সর্বনিম্ন প্রাইসে আমরা গ্যারান্টি দিচ্ছি দেওয়ার, কীভাবে দিচ্ছি, এগুলো কিন্তু ডিটেলস আজকে ভিডিওতে দেখাবো।
ডিজিটাল।
একদম কীভাবে তৈরি হচ্ছে, তৈরি হওয়া থেকে শুরু করে ফুল প্রসেসিংটা কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো।
ওকে,
তো আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে মেসার্স আদুরি কালেকশন, আপনারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, ইনশাআল্লাহ ডিটেলস জানতে পারবেন।
আচ্ছা, জমজমের ভিতর দেখেন একদম লক্ষ লক্ষ হাজার হাজার কালেকশন দেখেন।
ভাই হাজার হাজার কালেকশন ভাই ডিজিটালের মধ্যে, আমাদের যেহেতু ডিজিটালের ফ্যাক্টরি নিজেদের, ঠিক আছে, আমরা এদের কিন্তু ডিজিটালের মধ্যে প্রতিদিন আপডেট কালেকশন আসতেছে।
মাত্র
আমি যদি আপনাদেরকে দেখাই, হ্যাঁ সারাদিন যদি দেখাই আসলে ডিজাইন দেখাই আসলে শেষ করা সম্ভব না।
ভাই অল্প পুঁজি থেকে এই ব্যবসাটা কি সম্ভব ভাই?
মাত্র 5000 টাকা দিয়ে আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন। যদি আপনার বিজনেস স্টার্ট করার ইচ্ছা থাকে, আপনি কিন্তু মাত্র 5000 টাকা পুঁজি দিয়ে বিজনেসটা চাইলে স্টার্ট করতে পারবেন।
এত বড় শোরুম থেকে মাত্র 10 পিস থ্রি পিস।
মাত্র 10 পিস 3 পিস নিয়ে আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন। আর আপনারা কি যারা বিজনেস করতে চান, আপনারা কিন্তু বাসায় বসে হোম ডেলিভারির মাধ্যমে 3 পিস নিয়ে বিজনেস করতে পারবেন।
ওকে,
মানে আপনি চাইলে বাসায় বসে হোম ডেলিভারির মাধ্যমে 3 পিস নিয়ে অর্ডার করতে পারবেন।
সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা দেবেন।
ভাই সকল ধরনের আপনার যত রকম সুযোগ সুবিধা প্রয়োজন ইনশাল্লাহ আমরা সকল রকম সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, দিয়ে থাকবো। এই দেখেন আপনার আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, হিউজ কালার থাকবে, হিউজ ডিজাইন থাকবে, আপনার যে কালার যে ডিজাইন নেবেন।
কালার
যারা গ্রামে বিজনেস করতেছেন, হ্যাঁ আপনাদের জন্য কিন্তু আমাদের লো প্রাইসের কিছু থ্রি পিস থাকতেছে। যারা শহরে বিক্রি করতেছেন তাদের জন্য ভালো মানের থ্রি পিস আছে অ্যাভেলেবেল, মানে A to Z quality, 0 থেকে শুরু করে এক সর্বোচ্চ সুতির মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি পর্যন্ত কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আপনারা কিন্তু আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো সর্বনিম্ন প্রাইসে পেয়ে যাবেন।
ওকে, দেখেন নিতে পারবে,
ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ থাকবে যে আমাদের থেকে কমে মার্কেট এই ডিজিটালের এই থ্রি পিসগুলো কেউ দিতে পারবে না। আর থ্রি পিসের যে কোয়ালিটি ভাই একদম সফট থাকবে, 100% রং কস গ্যারান্টি থাকবে এবং যে কোনো সমস্যা কিন্তু এগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন।
কেউ দিতে পারবে না, চেঞ্জ করতে পারবে।
ধরেন আপনি 10 পিস নিয়েছেন, 5 পিস বিক্রি করতে পারছেন, 5 পিস বিক্রি করতে পারেন নাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা 5 পিস চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু 100% 3D প্রিন্টের মধ্যে থাকবে।
এক্সচেঞ্জ করে নিতে
মানে ভাই আরও কিন্তু পর্যাপ্ত কালেকশন আছে, এগুলো যে আমি দেখাই আসলে সারাদিনও দেখা শেষ করা সম্ভব না।
3D প্রিন্টের ভিতর শেষ করা যাবে না।
হ্যাঁ তাই আমি কিছু স্যাম্পল জাস্ট ধারণা দিতেছি, আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করে এগুলো অর্ডার করবেন।
ওকে,
এই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এই দেখেন ভাই ব্ল্যাকের মধ্যে একদম ভাই বলা যায় এটা মনে করেন ক্রাশ, খুবই সুন্দর একটা থ্রি পিস।
একদম দেখেন
তো জমজমের মধ্যে আমি আর দেখাবো না, বেশ কিছু ডিজাইন দেখাইছি, পর্যাপ্ত ডিজাইন আছে, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন। তারপর যেটা দেখাবো এটা হলো বোরিং এর কাজ করা, অল ওভার কাজ করার মধ্যে তারা থ্রি পিস খুঁজছে, আমি বলবো কাজ করার মধ্যে বেস্ট চয়েস হতে পারে আমাদের এই থ্রি পিসগুলো।
বোরিং এর কাজ করা। সবাই যখন ভাই বোরিং এর কাজ করা থ্রি পিস চাই ভাই,
জি এটা কিন্তু প্যানেলে বোরিং এর কাজ করা থাকবে, খুবই সুন্দর বোরিং এর কাজ করা থাকবে প্যানেলে, দেখেন খুবই সুন্দর।
প্যানেলের কাজ থাকবে,
এবং এটার সাথে ওড়নাটি কিন্তু কাটওয়ার্ক থাকবে।
কাটওয়ার্ক থাকবে।
জি এই দেখেন ওড়নাটি কাটওয়ার্ক থাকবে, এই দেখেন খুবই সুন্দর, ওড়নাতে কিন্তু অল ওভার কাটওয়ার্ক করা থাকবে।
এই দেখেন
তো যা যা নিতে চান আপনি কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে অর্ডার করবেন।
অল ওভার কাটওয়ার্ক।
তারপরে আমি এটার মধ্যে বেশ কিছু ডিজাইন দেখা দিচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট স্ক্রিনশট নিয়ে নেবেন
এক দেখেন একদম নতুন একটা কালেকশন,
ভাই, পর্যাপ্ত পরিমাণ থাকবে থ্রি পিস। এই দেখেন রাঙ্গুলির মধ্যে থাকতেছে এটা, নিচে বোরিং এর কাজ করা।
এগুলো রাঙ্গলের ভিতর বোরিং এর কাজ করা,
জি, এটার মধ্যে থাকতেছে অ্যাশ কালার, আরেকটা ডিজাইন, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের থাকবে।
অ্যাশ কালার।
আপনি যে কালারের যে ডিজাইন ইচ্ছে আপনি কিন্তু নিতে পারবেন।
ভাই আপনার দাম বলেন না কেন ভাই?
ভাই প্রাইস বলি না, অনেকেই কমেন্ট করেন যে ভাই আপনার দাম বলেন, ভাই দাম বলেন। ভাই আমরা যেহেতু একদম সর্বনিম্ন প্রাইসে দিতেছি এবং আমাদের নিজেদের কারখানা থেকে আমরা এগুলো প্রস্তুত করে দিতেছি, আমাদের কাছ থেকে নিয়ে যেহেতু পাইকার বাইরে আবার পাইকারি সেল করে, সেহেতু আমরা আমাদের পাইকারি প্রাইসটা বলতে পারতেছি না। আপনারা একটু কষ্ট করে আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করে এগুলো অর্ডার করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আর জি আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আগে এগুলোর প্রাইসটা জেনে নেবেন, জেনে তারপর অর্ডার করবেন। হ্যাঁ জি, মার্কেট যাচাই করে তারপর আসবেন।
মার্কেট যাচাই বাছাই করে আসুক। হ্যাঁ ভাই,
এটার মধ্যে কিন্তু পর্যাপ্ত কালার আছে, আপনারা ইনশাআল্লাহ স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন। তারপর দেখাচ্ছিল রাঙ্গুলির মধ্যে কিছু স্যাম্পল দেখাবো।
ওকে। রাঙ্গলির ভিতরে আরো কালেকশন আছে ভাই,
ভাই আমি যদি আপনাকে বলি যে সারাদিন আপনি আসবেন আমাদের ডিজাইনগুলো দেখবেন, আপনি সারাদিনে দেখে শেষ করতে পারবেন না।
শুধু রাঙ্গলি দেখতেও। আচ্ছা,
এই দেখেন আঙ্গুলির মধ্যে কত সুন্দর ইউনিক একটা কালেকশন 3D প্রিন্টের মধ্যে।
একদম ইউনিক কালেকশন,
তার মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাই, এই দেখেন ভাই, সারাদিন মার্কেট চ্যালেঞ্জ থাকবে ভাই, আমাদের থেকে বেশি ডিজাইন কালেকশন আপনাদেরকে কেউ দেখাতে পারবে না, একদম প্রিমিয়াম কোয়ালিটির থাকবে।
ডিজাইন দেখেন এগুলো ভাই, কাপড় কোয়ালিটি তো একদম প্রিমিয়াম হবে তো ভাই?
যদি কোনো রকম সমস্যা হয় আপনারা অবশ্যই এগুলো রিটার্ন করে নিতে পারবেন, সুযোগ সুবিধা আছে।
আচ্ছা,
এই দেখেন আঙ্গুলের মধ্যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু 100% 3D প্রিন্টের মধ্যে থাকতেছে, ঠিক আছে?
ওয়াও, 100% 3D প্রিন্টের ভিতরে
100% 3D প্রিন্টের মধ্যে রং 100% গ্যারান্টি থাকবে, ফ্রি সাইজ থাকবে, যে কোনো সমস্যা এগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। এই দেখেন আরেকটা ডিজাইন আঙ্গুলের মধ্যে, হিউজ কালার থাকবে, হিউজ ডিজাইন থাকবে, যার যে কালার চিনতে পারবেন।
ডিজাইনগুলো দেখেন, একদম মাথা নষ্ট কালেকশন রে ভাই।
মাথা নষ্ট ভাই, আপনারা যারা নিবেন একবার হলো আসবেন আমাদের শোরুমে, ইনশাল্লাহ আপনি মন ভরে থ্রি পিস দেখে নিজের হাতে দেখে তারপর অর্ডার করতে পারবেন।
ভাই এগুলো আপনারা যে দামে দেবেন আমার ভিউয়ার্সরা খুচরা বিক্রি করে ভালো মানে লাভ করতে পারবে,
ভাই মার্কেট চ্যালেঞ্জ, আপনি এক পিস থ্রি পিসে 700-800 টাকা লাভ করতে পারবেন।
লাভ করতে পারবে।
জি ভাই,
আচ্ছা
আমাদের কাছে কিন্তু সর্বনিম্ন প্রাইস থেকে সর্বোচ্চ প্রাইস পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দেখেন কালেকশনগুলো দেখেন, একদম আপডেট যত কালেকশন সব এখানে পাবেন।
হিউজ কালেকশন থাকতেছে ভাই, সারাদিন দেখলে আসলে শেষ হবে না। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই,
একটা ডিজাইন, ওয়াও,
এই দেখেন কত সুন্দর। এই দেখেন এটা কিন্তু ভাই একবারে 3D, একবারে 3D থাকবে।
3D, হ্যাঁ 3D প্রিন্টের
এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালেকশন আছে, আমি আর দেখাবো না, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখবেন। তারপর দেখাবো হলো প্যাটেল জয়পুরি, যেটা যে এটার থাকতেছে হলো ওড়না, 5 হাত নামাজ ওড়না থাকবে, এবং এটার বডিটা থাকবে হলো ফ্রি সাইজ।
প্যাটেল জয়পুরি, 5 হাত নামার জন্য থাকবে,
আমি বডি একটু দেখাই,
ফ্রি সাইজ,
এই দেখেন বডিটা থাকবে ফ্রি সাইজ, নিচে এক্সট্রা প্যান্টের কাপড় দেওয়া থাকবে, যেটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, যে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।
ফ্রি সাইজ, এক্সট্রা প্যান্টের কাপড় থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি,
এটার মধ্যে আমি কালার দেখাই, পর্যাপ্ত কালার আছে, ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে।
কালার
আপনার যে কালার যে ডিজাইন যত ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন, যেগুলো থাকতেছে, ঠিক আছে?
নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো যেটা, সেটা হলো আরি কাজের মধ্যে, 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, অল ওভার কাজ করার মধ্যে।
আড়ি কাজের ভিতর,
হ্যাঁ জি, অল ওভার আরি কাজ করা থাকবে।
অল ওভার কাজ করার ভিতর
এই দেখেন অল ওভার আরি কাজের মধ্যে থাকবে থ্রি পিসগুলো, 100% ফ্রি সাইজ, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন।
ফ্রি সাইজ।
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই,
একটা ডিজাইন দেখেন,
এই দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর, কিন্তু অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, একদম 3D প্রিন্টের মধ্যে থাকবে, ফুলের মধ্যে।
অল ওভার আড়ি প্লাস সিকোয়েন্সের 3D প্রিন্টের ভিতর,
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর।
অ্যাশ কালারের ভিতর
জি
দেখেন, এগুলো মার্কেটে রাখলে ভাই বিক্রি হয় ভাই
জি ভাই, এগুলো ইনশাল্লাহ আপনারা যারা দোকান নিয়ে তুলবেন, দোকানের সেরা কালেকশনগুলো হবে ইনশাল্লাহ আমাদের কালেকশনগুলো।
এগুলোর ভিতর।
জি, এটার মধ্যে কিন্তু আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে, যেগুলো কিন্তু বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকতেছে।
আচ্ছা,
আমাদের স্টকে আরো পর্যাপ্ত কালার ডিজাইন আছে এবং প্রতিদিন আপডেট আপডেট কালেকশন আসতেছে।
ডিজাইন থাকতেছে
আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করে এগুলো অর্ডার করবেন।
প্রতিনিয়ত। হ্যাঁ, আচ্ছা ভাই, এদিকে এগুলো কি কালেকশন রে ভাই?
বা এগুলো সাথে চলে সব সুতির মধ্যে, কটনের মধ্যে 100% কটনের মধ্যে থাকবে এগুলো। এগুলো কিন্তু 100% কটনের মধ্যে। যারা একদম লো প্রাইসে যে থ্রি পিসগুলো আপনারা খুঁজতেছেন, যে ভাই একদম কমে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাই, আমার তো বাসা বাড়ি এই গ্রামে, আমি একটু লো প্রাইসের থ্রি পিস নিলে আমার ভালো চলে, তাদের জন্য জি রং তো 100% গাড়ি থাকবে, ফ্রি সাইজ থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন, তাদের জন্য বেস্ট চয়েস হবে এই থ্রি পিসগুলো।
কোয়ালিটি ভালো হবে। হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন কত সুন্দর, একদম মানে ডিজিটালের মতনই প্রিন্ট থাকবে, অনেকটা সেমি ডিজিটাল।
এই একটা দেখেন, ওয়াও,
হ্যাঁ, এটা কিন্তু ফ্ল্যাট বারের প্রিন্ট করা থাকবে, রং 100% গ্যারান্টি থাকবে।
সেমি ডিজিটাল,
এটা ফ্রন্ট পার্ট থাকতেছে, এই যে এটা ব্যাক পার্ট থাকতেছে, নিচে একটা হাতার কাপড় দেওয়া থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন, রং 100% গ্যারান্টি।
চেঞ্জ করতে পারবে। আচ্ছা,
প্যান্টের কাপড়টি 2.5 গজের থাকবে এবং এটা যে ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না থাকবে।
5 হাত নামার জন্য থাকবে।
জি 100% 5 হাত একটি নামাজ ওড়না থাকবে। যা যেগুলো নিতে চান অবশ্যই আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এই দেখেন ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না।
ওয়াও, দেখেন সে
এটার মধ্যে কিন্তু আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে। আমি এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই। এই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন কত সুন্দর, হিউজ কালার থাকবে, হিউজ ডিজাইন থাকবে, যার যে কালার যে ডিজাইন ইচ্ছা তত ইচ্ছা নিতে পারবে।
নিতে পারবে।
জি, এটার মধ্যে আমি কিছু ডিজাইন দেখাই দিই আপনাদেরকে দ্রুত গতিতে, আপনারা কষ্ট করে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
ওকে, এগুলো একদম মিল প্রিন্টের আপনার 100% রং গ্যারান্টি,
এই দেখেন কত সুন্দর, রং 100% গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করতে পারবে।
আমি কিন্তু দ্রুত দেখাচ্ছি, আপনার একটু কষ্ট করে স্ক্রিন দেওয়া নাম্বার স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এই দেখেন আরেকটা ডিজাইন।
আচ্ছা, দাম জানতে স্ক্রিনশট দেওয়া লাগবে দেখেন।
জি, যারা দাম জানতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে। যেহেতু আমরা এগুলো একদম হোলসেল প্রাইস দিচ্ছি, আমাদের মিল প্রাইসে এগুলো আমরা দিচ্ছি, সেহেতু আমরা এগুলো প্রাইসটা বলতে পারছি না।
আচ্ছা,
আপনারা একটু কষ্ট করে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে প্রাইস জেনে নেবেন।
ওকে। আচ্ছা, এদিকে তো
তারপরে এগুলো থাকতেছে হলো ভাই যারা একটু কমের মধ্যে কাজ করা থ্রি পিস চান, যে ভাই আমি বাসায় থেকে বিজনেস করবো, বাসায় বসে বিজনেস করবো, আমার একটু কমে থ্রি পিস দেন, তাদের জন্য বেস্ট একটা চয়েস হবে আমাদের এই থ্রি পিসগুলো।
কাজ করা। আচ্ছা, এইগুলো, হ্যাঁ,
এগুলো কিন্তু কাজ করা থাকবে হলো, আমি কাজের কোয়ালিটি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই।
কাজের একটু কোয়ালিটি একটু দেখাই দেন।
এই দেখেন গলাতে খুবই সুন্দর কাজ করা থাকবে, সিকোয়েন্স থাকবে, তারপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এমব্রয়ডারি থাকবে,
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু 100% রং কস গ্যারান্টি থাকবে এবং প্যানেলে খুবই সুন্দর কাজ করা থাকবে।
প্যানেলে কাজ করা থাকবে।
জি জি 100% রং কস গ্যারান্টির মধ্যে এগুলো থাকবে। এই দেখেন কত সুন্দর, গলায় কিন্তু খুবই সুন্দর একটা কাজ থাকতেছে, প্লাস এটা কিন্তু প্যানেলে কাজ করা থাকতেছে।
এই যে দেখেন, ওয়াও, কাজ করা আছে। হ্যাঁ, প্যানেলও কাজ করা থাকবে,
জি, ওনাটি থাকবে 5 হাত নামার জন্য, প্যানেল কাপড় থাকবে 2.5 গজ।
2.5 গজ থাকবে,
জি, এই দেখেন কত সুন্দর। তো যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, ফেসবুক পেজে মেসেজ দিবেন।
সুন্দর আছে।
এই দেখেন কত সুন্দর বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা।
তো চলেন আমি এক দেখাই এগুলো কিভাবে প্রিন্ট হচ্ছে সেটা আমি এখন আপনাদেরকে মিল থেকে দেখাই দেবো এবং রং কষ আমরা কিভাবে গ্যারান্টি দিচ্ছি সেটা দেখাই দিব।